IMA রাজ্যের শাখা নির্বাচনী প্রস্তুতি বৈঠক ঘিরে ধুন্ধুমার কাণ্ড পার্ক সার্কাস সংলগ্ন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের অফিসে। ওই বৈঠক থেকে তিন চিকিৎসককে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। সেখানে উপস্থিত ছিলেন আইএমএর রাজ্য সম্পাদক শান্তনু সেন। কি ঘটেছে? কয়েক মাস পরেই রয়েছে আইএমএর পশ্চিমবঙ্গ শাখার নির্বাচন। সেই নির্বাচনকে কেন্দ্র করে রবিবার প্রস্তুতি বৈঠক ডাকা হয়েছিল আইএমএ রাজ্য সদর কার্যালয়। ওই বৈঠকেই সিদ্ধান্ত নেওয়া হবে আসন্ন নির্বাচনে কারা কারা প্রার্থী হবেন। কিন্তু বৈঠকের শুরুতেই বিপত্তি বাধে। ওই বৈঠকে উপস্থিত ছিলেন তাপস চক্রবর্তী, জয়া মজুমদার ও প্রিয়াঙ্কা রানা নামে তিন চিকিৎসক। অভিযোগ, তাদের তিনজনের নাম rg kar কাণ্ডের সঙ্গে জড়িয়েছে। সেই কারণেই বৈঠক থেকে বের করে দেওয়া হয় তাদের। বিক্ষোভকারীদের অভিযোগ, ওই তিন চিকিৎসক উত্তরবঙ্গ লবির সঙ্গে যুক্ত ছিলেন, সেই কারণে তাদের এই বৈঠকে না থাকার অনুরোধ করা হয়েছে। জানা গিয়েছে প্রিয়াঙ্কা রানা বিরূপাক্ষ বিশ্বাসের বন্ধু। যদিও ওই তিন চিকিৎসক জানিয়েছেন তারা কোনোভাবেই rg kar কাণ্ডের সঙ্গে যুক্ত নন। তাদের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা এবং ভুল। তাদের পাল্টা অভিযোগ, আইএমএ নির্বাচনে যাতে তারা প্রার্থী পদ না দিতে এবং অন্য কোনো নামের প্রস্তাব না দিতে পারেন, সেই কারণেই বৈঠক থেকে বের করে দেওয়া হয়েছে। এই বিষয়ে চিকিৎসক তাপস চক্রবর্তী জানিয়েছেন তিনি অসুস্থ, বৈঠকে যোগ দিতেই তিনি সেখানে গিয়েছিলেন। অভিযোগ, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। অভিযোগের তীর আইএমএর রাজ্য সম্পাদক শান্তনু সেন এবং তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে।